আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে সম্পূর্ণ নতুন এবং ইউনিক একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খুবই কম সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে ফেলা যায়। বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তা হিসেবে সকলেই এটি খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। দেখুন ডিমটি ফেটানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এখন চুলার আঁচ লোতে রেখে ডিমটিকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে আসলে উল্টে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে ডিমটি পুড়ে না যায়। তো ডিমটি ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে ছুরির সাহায্যে এভাবে কেটে কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করেছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন এখান থেকে হাফ কাপ পরিমাণ ময়দা অন্য একটি মিক্সিং বলে উঠিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে বিট করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন কেটে রাখা ডিম থেকে একটি অংশ নিয়ে প্রথমে এভাবে ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে নেব। তারপর শুকনো ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। এরপর এটাকে আবারও ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। ব্যাটার থেকে উঠিয়ে আবারও ময়দার শুকনো মিশ্রণে খুব ভালো করে কোট করে নিচ্ছি। অর্থাৎ ডিমটাকে আমি ডাবল কোট করে নিয়েছি। এতে করে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। এবার এটিকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটি নাস্তা কোট করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
তো এভাবে আমি ডিমের সবগুলো ভাজা অংশ কোট করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা হাই হিটে গরম করে নিয়েছি। এখন একে একে গরম তেলে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এরপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটি খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।